আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সংখ্যা অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা সবার প্রথমে যে নৈবিত্তিকটি সমাধান করব, এখানে বলা আছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি। এখানে চারটি অপশন দেওয়া, কোনটি সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। এখন যোগাত্মক বিপরীত রাশি কি, এটা খুবই সহজ, অর্থাৎ রাশিটির মধ্যে যে চিহ্নটি দেওয়া থাকবে আমরা শুধু ওই চিহ্নটির বিপরীত চিহ্ন বসাই দিব, তাহলেই হয়ে যাবে যে যোগাত্মক বিপরীত রাশি। তাহলে আমাদের এখানে আছে মাইনাস এ, তাহলে মাইনাস এ আমরা যদি মাইনাস চিহ্নটির বিপরীত চিহ্ন বসাই তাহলে কি হবে, প্লাস এ। তাহলে আমরা দেখি আমাদের অপশনগুলোর মধ্যে সবার প্রথমে রয়েছে প্লাস এ, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি, প্লাস এ। দুই নং প্রশ্নে বলা আছে টুয়েলভ এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়, এখানে চারটি অপশন দেওয়া। আচ্ছা টুয়েলভ এর সাথে, তাহলে আমরা সবার প্রথমে টুয়েলভ লিখলাম, তার সাথে কি করতে হবে, যোগাত্মক বিপরীত সংখ্যা। আচ্ছা টুয়েলভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা কি, এখানে প্লাস আছে তাহলে হবে মাইনাস টুয়েলভ, তাহলে টুয়েলভ এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টুয়েলভ। আমাদেরকে বলা হয়েছে এই মাইনাস টুয়েলভকে যদি আমরা টুয়েলভের সাথে যোগ করি, কারণ প্রশ্নটা ভালো করে বুঝতে হবে, বলা আছে টুয়েলভ এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে, তাহলে টুয়েলভের সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে ফলাফল কত বের হয় সেটা আমরা এখন বের করব। তাহলে আমরা সবার প্রথমে টুয়েলভ লিখে দিই, প্লাসে মাইনাসে মাইনাস হয়, টুয়েলভ লিখে দিলাম। তাহলে টুয়েলভ থেকে টুয়েলভ চলে গেলে থাকে জিরো, তার মানে আমরা দেখলাম যে ফলাফল জিরো বের হবে। তাহলে আমাদের এই অপশনগুলোর মধ্যে গ নংয়ে জিরো অপশন দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে সঠিক। এখন আমরা তিন নং প্রশ্ন সমাধান করব। এখানে বলা আছে ফাঁকা ঘর বিয়োগ পনেরো, অর্থাৎ ফাঁকা ঘর minus fifteen equal to minus ten. আমাদের প্রশ্নে বলা হয়েছে ফাঁকা ঘর চিহ্নিত স্থানের সংখ্যাটি কত সেটা নির্ণয় করো। তাহলে আমরা সবার প্রথমে এখন ফাঁকা ঘরের মান নির্ণয় করব। আমরা করি ফাঁকা ঘর minus fifteen equal to minus ten, বা আমাদের উদ্দেশ্য যেহেতু ফাঁকা ঘরের মান বের করা, ফাঁকা ঘরকে আমরা বাম দিকেই রাখবো আর বাকি সংখ্যাটিকে আমরা ডান দিকে নিয়ে যাব। তাহলে আগে থেকেই এখানে মাইনাস টেন রয়েছে, আমরা এখন মাইনাস ফিফটিনকে ডান দিকে যদি নিয়ে আসি তাহলে চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাস ফিফটিন। তাহলে ফলাফল কত বের হয় আমরা সেটা বের করি। তাহলে মাইনাস টেন প্লাস ফিফটিন, এটাকে যদি আমরা একটু সাজাই আমাদের অঙ্কের সুবিধার জন্য, তাহলে আমরা প্লাস ফিফটিনকে আগে লিখতে পারি আর মাইনাস টেনকে পরে লিখি, তাহলে আমাদের জন্য অঙ্কটা করা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমরা এখন পেয়ে গেলাম যে ফিফটিন মাইনাস টেন, পনেরো থেকে দশ বিয়োগ করলে কত হয়, ফাইভ হয়, আমরা এটা খুব সহজেই জানি, প্লাস ফাইভ। তাহলে ফাঁকা ঘরে প্লাস ফাইভ বসবে। আমরা দেখি আমাদের অপশনের মধ্যে রয়েছে কিনা। হ্যাঁ, আমাদের অপশনে ঘ নংয়ে ফাইভ রয়েছে, এটা হচ্ছে সঠিক উত্তর। এখন বলা আছে নিচের তথ্যের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। এখানে বলা আছে minus seven, minus eight, minus nine তিনটি পূর্ণ সংখ্যা। সবার প্রথমে চার নং প্রশ্নে বলা আছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কত হবে সেটা বের করো। তাহলে আমরা এখন সেটা নির্ণয় করব। সবার প্রথমে আমাদেরকে বলা হয়েছে প্রথম সংখ্যার সাথে, প্রথম সংখ্যা কত? Minus seven. তাহলে মাইনাস সেভেনের সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, দ্বিতীয় সংখ্যা হচ্ছে মাইনাস এইট, মাইনাস এইটের যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে মাইনাস এইটের যোগাত্মক বিপরীত সংখ্যা কত হবে? আমরা শুধু চিহ্নটাকে পরিবর্তন করে দিব, অর্থাৎ প্লাস এইট। এখন আমাদেরকে বলা হয়েছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কত হয় সেটা বের করো। আমরা এখন ফলাফলটা বের করব। মাইনাস সেভেন প্লাসে প্লাসে প্লাস এইট, তাহলে এখন ফলাফল বের হয় ওয়ান। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ব্র্যাকেটের ভিতরে প্লাস বাহিরে প্লাস কেন, দুইবার প্লাস কেন দিলাম? সবার প্রথমে আমাদেরকে কিন্তু প্রশ্নে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে সবার প্রথমে আমরা দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যাটা বের করছি প্লাস এইট। এরপরে বলা হয়েছে যে এই প্লাস এইটকে যোগ করতে হবে মাইনাস সেভেনের সাথে, এই জন্য আমরা এই যোগ চিহ্নটি দিলাম। তাহলে আমরা ফলাফল বের করলাম প্লাস ওয়ান। তাহলে আমাদের অপশনের মধ্যে গ নং হচ্ছে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হলে এই চারটি অপশনের কোনটি সঠিক? আমাদের এই প্রশ্নটি কিন্তু অনেক বড় একটা প্রশ্ন, ভালো করে বুঝতে হবে। প্রথম ও তৃতীয়, যেহেতু এখানে ও বলা হয়েছে অর্থাৎ প্রথম এবং তৃতীয় তিনটা সংখ্যাই একসাথে হবে। প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল যদি এ হয় তাহলে এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক সেটা আমরা এখন বের করব। তাহলে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা আগে আমরা বের করি। প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, তাহলে তার যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে? Plus seven, plus seven. তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা হচ্ছে মাইনাস নাইন, তাহলে মাইনাস নাইনের যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে? Plus nine. এখন আমাদেরকে বলা হয়েছে যে এই প্রথম আর তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যাগুলোর যোগফলের সাথে, তাহলে আমরা আগে যোগফল বের করে নিই। তাহলে যোগফলটা কি হবে? এখানে সেভেন প্লাসে প্লাসে প্লাস নাইন, সেভেন আর নাইন যদি আমরা যোগ করি তাহলে হয় সিক্সটিন, অর্থাৎ ষোলো। তাহলে আমরা বের করলাম প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল, তাহলে যোগফল কত? সিক্সটিন। আমাদেরকে বলা হয়েছে এই সিক্সটিন এর সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে দ্বিতীয় সংখ্যা কত? Minus eight. আমরা একটু ফলাফলটা বের করি। সিক্সটিন এর সাথে মাইনাস এইটকে যোগ করব, মাইনাস এইটকে যোগ করি, ফলাফল কত হয়? সিক্সটিন প্লাসে মাইনাসে মাইনাস এইট, তাহলে ষোলো থেকে যদি আমরা আটকে বিয়োগ করি তাহলে হয় আট, অর্থাৎ প্লাস এইট। আমরা ফলাফল বের করলাম প্লাস এইট। তাহলে আমাদেরকে বলা হয়েছে যোগফল যদি এ হয় তাহলে আমরা এই প্লাস এইটকে এ ধরবো, প্লাস এইটকে এ ধরে অঙ্কটা করি। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে এই চারটি অপশনের মধ্যে সবার প্রথমে বলা আছে A is less than minus fifteen, অর্থাৎ মাইনাস ফিফটিনের চাইতে এ ছোট। আমাদের ফলাফল কিন্তু বের হয়েছে প্লাস এইট। মনে রাখতে হবে যে কোনো ঋণাত্মক সংখ্যা যে কোনো ধনাত্মক সংখ্যার চাইতে ছোট হয়, তাহলে মাইনাস ফিফটিন প্লাস এইটের চাইতে ছোট হবে, তাহলে এই ক নং ভুল। আমরা এখন খ নাম্বারে দেখি। খ নাম্বারে বলা আছে এ বড় মাইনাস নাইনটিন মাইনাস নাইনটি ছোট। তাহলে এখানে আমরা দেখতেছি এ এর মান হচ্ছে, আমরা অপশনটাকে লিখি A is greater than minus ninety, এর মান হচ্ছে এইট। তাহলে তাদের কথা অনুযায়ী এইট বড় মাইনাস নাইনটি ছোট। তাহলে আমরা জানি যে ধনাত্মক সংখ্যার চাইতে ঋণাত্মক সংখ্যা ছোট, তাহলে মাইনাস নাইনটি ছোট প্লাস এইট বড়, এই অপশনটা সঠিক। তাহলে আমাদের এখানে খ নং সঠিক হবে। আমরা একটু বাকিগুলো দেখি। গ নংয়ে বলা আছে এ বড় নাইনটি সেভেন ছোট, তাহলে এর মান হচ্ছে এইট, তাহলে এইট বড় নাইনটি সেভেন ছোট, এটা ভুল, তার কারণ নাইনটি সেভেন কিন্তু ধনাত্মক, এইটও ধনাত্মক, তাহলে এইট ছোট নাইনটি সেভেন বড়, তাহলে এটা ভুল। ঘ নংয়ে বলা আছে এইট ছোট মাইনাস নাইনটি বড়, তাহলে minus ninety seven, minus ninety seven হচ্ছে ঋণাত্মক সংখ্যা, তাহলে এটা ছোট হবে, কিন্তু এটা তারা বড় দিয়ে ফেলছে, তাহলে এটা ভুল। তাহলে আমরা দেখলাম যে পাঁচ নং প্রশ্নের সঠিক উত্তর হবে খ নং, এটাই সঠিক, অর্থাৎ এ বড় মাইনাস নাইনটি ছোট। তাহলে আমরা এখন ছয় নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে A equal to forty five minus ব্র্যাকেটের মধ্যে আবার মাইনাস ইলেভেন এবং B equal to fifty seven plus ব্র্যাকেটের মধ্যে মাইনাস ফোর হলে এই তিনটি অপশনের মধ্যে কোনটি কোনটি সঠিক সেটা বের করতে হবে। সবার প্রথমে এক নম্বরে বলা হয়েছে A equal to fifty six. এখন A equal to fifty six হয় কিনা সেটা আগে আমাদেরকে জানতে হবে। তাহলে আমাদের এখানে এ বলতে দেওয়া আছে A equal to forty five minus minus eleven. আমরা এখন ফলাফলটা বের করি। ফর্টি ফাইভ ব্র্যাকেটের মধ্যে মাইনাস, বাহিরে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ইলেভেন, তাহলে পঁয়তাল্লিশ আর এগারো যদি আমরা যোগ করি তাহলে হয় ছাপ্পান্ন, অর্থাৎ প্লাস ফিফটি সিক্স। তাহলে আমরা দেখলাম এ এর মান বের হয়েছে প্লাস ফিফটি সিক্স। আমাদের অপশনের মধ্যে এক নম্বরে বলা আছে A equal to fifty six, তার মানে এক নম্বর সঠিক। আমরা এখন দুই নম্বরের দিকে তাকাই। দুই নম্বরে বলা আছে B equal to minus fifty three. আমাদেরকে এটা আগে সবার আগে জানতে হবে। তা আমাদের এখানে দেওয়া আছে B equal to fifty seven plus ব্র্যাকেটের মধ্যে মাইনাস ফোর। আমরা পরের লাইনে লিখতে পারি ফিফটি সেভেন ব্র্যাকেটের মধ্যে মাইনাস, বাহিরে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ফোর। তাহলে ফিফটি সেভেন সেভেন থেকে যদি আমরা ফোরকে মাইনাস করি তাহলে ফলাফল হবে fifty three, plus fifty three. কিন্তু আমাদের অপশনের মধ্যে খেয়াল রাখতে হবে অপশনে দেওয়া আছে মাইনাস ফিফটি থ্রি, তাহলে এটা ভুল, কারণ সঠিক উত্তর হচ্ছে প্লাস ফিফটি থ্রি, তাহলে দুই নাম্বারটা সঠিক নয়। আমরা এখন তিন নম্বরের দিকে তাকাই। তিন নম্বরে বলা আছে A minus B equal to three, অর্থাৎ এ থেকে বি কে মাইনাস করলে ফলাফল প্লাস থ্রি বের হয়। আমরা এখন সেটা বের করার চেষ্টা করব। তাহলে আমরা জানি যে এ এর ফলাফল বের হয়েছে ফিফটি সিক্স। আমরা যদি এইভাবে লিখি যে এ মাইনাস বি, তাহলে এ এর ফলাফল এ এর ফলাফল হচ্ছে ফিফটি সিক্স মাইনাস বি এর ফলাফল হচ্ছে ফিফটি থ্রি। তাহলে আমরা যদি ফিফটি সিক্স থেকে ফিফটি থ্রি মাইনাস করি তাহলে হয় প্লাস থ্রি। তাহলে আমাদের বের করলাম যে A minus B equal to plus three. আমাদের তিন নং অপশনে বলা আছে A minus B equal to plus three, অর্থাৎ তিন নাম্বারটাও সঠিক। তাহলে এক ও তিন সঠিক হয়। আমরা এখন দেখব যে এক ও তিন কোথায় আছে। আমরা দেখলাম যে খ নংয়ে এক ও তিন দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে সঠিক। তাহলে ছয় নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, এক ও তিন। এখন আমরা সাত নং প্রশ্নের সমাধান করব। এখানে একটি চিত্র দেওয়া আছে, বলা আছে যে চিত্রের চিহ্নিত অংশে আছে। চিহ্নিত অংশ বলতে কি বোঝানো হয়েছে? এই যে জিরো থেকে শুরু করে এই যে গাঢ় করে দেওয়া আছে জায়গাটা, এটাকে বলা হয়েছে চিহ্নিত অংশে আছে। এক, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, দুই, সকল মৌলিক সংখ্যা, তিন, সকল জোড় সংখ্যা। এখন আমরা জানি যে এই তীর চিহ্ন দ্বারা বোঝানো হয় অসীম, অর্থাৎ এইদিকে আরো অনেক সংখ্যা আছে, কিন্তু এখানে সব সংখ্যা লেখা হয় নাই, অল্প কয়েকটি সংখ্যা লেখা হয়েছে, কিন্তু সামনের দিকে আরো অনেক সংখ্যা আছে। এই চিহ্নটি দ্বারা তাই বোঝায় যে এটা অসীম, সামনের দিকে আরো অনেক সংখ্যা আছে। তাহলে এক নাম্বার অপশনে বলা আছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে বোঝানো হয় যে ঋণাত্মক নয়। আমরা জানি যে জিরো এটি হচ্ছে একটি অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর ওয়ান টু থ্রি ফোর এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে এখানে যেই সংখ্যাগুলো রয়েছে সবগুলো সংখ্যাই হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। শুধু এইগুলোই নয়, সামনে আরো যে সংখ্যাগুলো থাকবে সবগুলোই অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ কোনো ঋণাত্মক সংখ্যা এখানে নেই। তাহলে এক নাম্বার সঠিক। দুই নম্বরে বলা আছে সকল মৌলিক সংখ্যা। আমরা জানি যে মৌলিক সংখ্যার শুরুই হয় দুই থেকে, তাহলে আমরা দেখতেছি জিরো এর ডান দিকে দুই, তাহলে এই দুই থেকে শুরু করে ডান দিকে আরো অনেক সংখ্যা আছে, অর্থাৎ যত মৌলিক সংখ্যা আছে সব এই ডান দিকেই আছে। তাহলে আমাদের এই চিহ্নিত অংশের মধ্যে সকল মৌলিক সংখ্যা আছে, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, অর্থাৎ যত মৌলিক সংখ্যাগুলো সব এই ডান দিকেই থাকবে। এই যে তীর চিহ্ন দ্বারা এটাই বোঝানো হইতেছে যে সামনে আরো অনেক সংখ্যা আছে। তাহলে আমরা বুঝে ফেললাম সকল মৌলিক সংখ্যা এটা সঠিক। তিন নং অপশনে বলা আছে সকল জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা বলতে কি বোঝায়? ধনাত্মক জোড় সংখ্যাগুলোকে আমরা বের করব, অর্থাৎ ঋণাত্মক নয়। তাহলে প্লাস টু, প্লাস ফোর, প্লাস সিক্স, অর্থাৎ যত সংখ্যা জোড় সংখ্যা যেগুলো বেজোড় সংখ্যাও আছে, কিন্তু আমাদের তিন নম্বর অপশনে যেহেতু শুধু জোড় সংখ্যার কথা বলা হয়েছে, আমরা জানি যে এই চিহ্নিত অংশে সামনের দিকে আরো অনেক সংখ্যা আছে, তাহলে ওই সংখ্যাগুলোর মধ্যেও জোড় সংখ্যাগুলো থাকবে। এখানের মধ্যে টু, ফোর এগুলো জোড় সংখ্যা, সামনে আরো অনেক জোড় সংখ্যা আছে যেগুলো আমরা বলতে পারি যে এই চিহ্নিত অংশের মধ্যে রয়েছে। এখন জিরো এর বাম দিকে কিন্তু চিহ্নিত অংশ না, ভালো করে খেয়াল করতে হবে যে এখানের মধ্যে গাঢ় করা আছে, যে গাঢ় করা, কিন্তু এদিকে কিন্তু কোনো গাঢ় করা নাই, অর্থাৎ এটা চিহ্নিত অংশ নয়। আমাদের প্রশ্নে বলেই দিছে যে চিহ্নিত অংশে, তাহলে জিরো থেকে শুরু করে চিহ্নিত অংশ ডান দিকে দেওয়া হয়েছে এবং এখানে তীর চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ সামনে আরো অনেক সংখ্যা আছে। তাহলে এই তথ্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে এখানে তিনটি অপশনই সঠিক হবে। তাহলে এক দুই তিন আমরা জানি ঘ নংয়ে রয়েছে। তাহলে সাত নং প্রশ্নে চিত্রের চিহ্নিত অংশে আছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, সকল মৌলিক সংখ্যা এবং সকল জোড় সংখ্যা। তাহলে ঘ নং হচ্ছে সঠিক উত্তর। আমরা এখন আট এবং নয় নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে বলা আছে নিচের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি তথ্য দেওয়া, অর্থাৎ একটি চিত্র দেওয়া আছে। এই চিত্রে বলা হয়েছে যে এখানে একেবারে মাঝখানে এটা হচ্ছে শূন্য এবং এটা হচ্ছে সমতল মেঝে, অর্থাৎ একেবারে সমান একটি মেঝে, সমতল মেঝে, এবং তার উপরের দিকে যে সিঁড়িগুলো দেওয়া এগুলো হচ্ছে বাড়ির, এই সিঁড়ির ছাদ দিয়ে বাড়ির ছাদ পর্যন্ত পৌঁছানো যায়। তাহলে এটা হচ্ছে বাড়ির ছাদ এবং এই জিরো থেকে নিচের দিকে যে সিঁড়িগুলো দেওয়া এই সিঁড়িগুলো দিয়ে গুদাম ঘরে পৌঁছানো যায় এবং এটা বলা তারা বলেই দিয়েছে যে এটা হচ্ছে গুদাম ঘর। তাহলে জিরো এর উপরের দিকে হচ্ছে বাড়ির ছাদ এবং জিরো এর নিচের দিকে হচ্ছে গুদাম ঘর। আর জিরো বলতে কি বোঝায়? সমতল মেঝে বোঝায়। এখন তারা পাশে তারা এটা বলে দিছে যে জিরো এর উপরের দিকে হচ্ছে ধনাত্মক, জিরো এর নিচের দিকে হচ্ছে ঋণাত্মক। আমাদের আট নম্বর প্রশ্নে জিজ্ঞাসা করছে সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের, অর্থাৎ সমতল মেঝে যে জিরো এটা কোন ধরনের সংখ্যা হবে। তাহলে ক খ গ ঘ এখানে চারটি অপশনের মধ্যে দেওয়া আছে ঋণাত্মক, অঋণাত্মক, বিজোড়, মৌলিক। আমরা এখানে সমতল মেঝে যেটা দেওয়া আছে জিরো, আমরা জানি যে জিরো হচ্ছে একটি অঋণাত্মক সংখ্যা, কারণ জিরো ঋণাত্মক সংখ্যা নয়, জিরো বিজোড় সংখ্যাও নয়, জিরো মৌলিক সংখ্যাও নয়, জিরো হচ্ছে একটি অঋণাত্মক সংখ্যা। তাহলে জিরো দ্বারাই সমতল মেঝেকে বোঝানো হয়েছে। তাহলে সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের? অঋণাত্মক। তাহলে আট নংয়ের সঠিক উত্তর হচ্ছে খ, অঋণাত্মক। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে সমতল মেঝে থেকে তিন ধাপ ওপরে গিয়ে সেখানে থেকে পাঁচ ধাপ নিচে গেলে নিচের অপশনগুলোর মধ্যে কোনটি সঠিক হবে এটা আমরা বের করি। তাহলে সবার প্রথমে বলা হয়েছে জিরো থেকে সমতল মেঝে থেকে, সমতল মেঝে বলতে আমরা জিরোকেই বুঝি, তাহলে সমতল মেঝে থেকে তিন ধাপ ওপরে যাবে। তাহলে তিন ধাপ ওপরে যাওয়া মানে কি, বলেই দিছে ধনাত্মক, ধনাত্মক দিকে যাবে। তাহলে জিরো থেকে তিন ধাপ ওপরে বলতে প্লাস থ্রিকে বোঝানো হয়েছে, ধনাত্মক দিকে। এবার সেই প্লাস থ্রি বিন্দু থেকে সেখান থেকে পাঁচ ধাপ নিচে যেতে হবে। তাহলে পাঁচ ধাপ নিচে, নিচে কি ঋণাত্মক, তাহলে পাঁচ ধাপ নিচে যদি আমরা যাই তাহলে মাইনাস ফাইভ ঋণাত্মক সংখ্যা। তাহলে ফলাফলটা কি হবে, সবার প্রথমে গেলাম প্লাস থ্রি বিন্দুতে, এরপরে আসলাম মাইনাস ফাইভ, তাহলে ফলাফলটা কি হয় আমরা যদি যোগ করি তাহলে ফলাফলটা হবে প্লাস থ্রি প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ। এখন ফলাফল হয় প্লাস থ্রি মাইনাস ফাইভ, কত হবে ফলাফল মাইনাস টু। এটিকে কিন্তু আমরা আরেকভাবে বুঝাতে পারি, সেটা হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে। সংখ্যা রেখার একেবারে মাঝখানে থাকে জিরো, ডান দিকে সকল ধনাত্মক সংখ্যাগুলো থাকে এবং বাম দিকে সকল ঋণাত্মক সংখ্যাগুলো থাকে। এখন আমাদেরকে বলা হয়েছে যে জিরো হচ্ছে সমতল মেঝে, এখান থেকে তিন ধাপ ওপরে গিয়ে অর্থাৎ ধনাত্মক দিকে গিয়ে, তাহলে আমরা যদি জিরো থেকে তিন ধাপ ধনাত্মক দিকে যাই তাহলে প্লাস থ্রি, সেখান থেকে পাঁচ ধাপ নিচে গেলে, তাহলে পাঁচ ধাপ নিচে মানে কি ঋণাত্মক দিকে, তাহলে আমরা প্লাস থ্রি বিন্দু থেকে যদি পাঁচ ধাপ ঋণাত্মক দিকে যাই তাহলে আমরা মাইনাস টু বিন্দুতে পৌঁছাই, তাহলে আমাদের ফলাফল হচ্ছে মাইনাস টু। আমাদের এখানে বলা হয়েছে সমতল মেঝে থেকে থ্রি ধাপ ওপরে গিয়ে সেখানে থেকে ফাইভ ধাপ নিচে গেলে হবে মাইনাস টু, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে নয়ের খ মাইনাস টু, এটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।